আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব অনুক্রম ধারা অধ্যায়টির অনুশীলনীর প্রশ্ন সমাধান সম্পর্কে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এ পর্যায়ে আমরা আলোচনা করব অনুশীলনী ৪ নং প্রশ্নের সমাধান সম্পর্কে। আমাদের বলা হচ্ছে, তোমার পড়ার ঘরের মেঝেতে তুমি সমবাহু ত্রিভুজ আকৃতির একটি মোজাইক করতে চাও, যার বাহুর দৈর্ঘ্য ১২ ফুট। মোজাইকে সাদা ও নীল রঙের টাইলস থাকবে। প্রতিটি টাইলস ১২ ইঞ্চি দৈর্ঘ্য বিশিষ্ট সুষম ত্রিভুজ আকৃতি। টাইলসগুলো বিপরীত রঙে বসিয়ে মোজাইকটি সম্পূর্ণ করতে হবে। আমরা পাশের চিত্রটি একটু খেয়াল করে দেখি। এই চিত্রে এ, বি, সি এটি হচ্ছে আমাদের মোজাইক, যার এবি বাহুর দৈর্ঘ্য হচ্ছে ১২ ফুট, বিসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে ১২ ফুট, এসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে ১২ ফুট। আমাদের যেহেতু বলা হচ্ছে প্রতিটি টাইলস ১২ ইঞ্চি দৈর্ঘ্য বিশিষ্ট সুষম ত্রিভুজ আকৃতি, অর্থাৎ প্রতিটি টাইলসের দৈর্ঘ্য হবে ১ ফুট করে। মোজাইকের আমাদের এবি বাহুর দৈর্ঘ্য যেহেতু ১২ ফুট, সে কারণে আমাদের টাইলস থাকবে ১২টি। আবার বিসি বাহুর দৈর্ঘ্য যেহেতু ১২ ফুট, সেহেতু বিসি বরাবর টাইলসও থাকবে ১২টি। এসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে ১২ ফুট, সে কারণে আমরা এসি বরাবর টাইলসও পাবো ১২টি। এ কারণে আমরা দেখছি ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, ১১, ১২, অর্থাৎ এবি বরাবর আমাদের টাইলস থাকবে ১২টি, বিসি বরাবর টাইলস থাকবে ১২টি, এসি বরাবর টাইলস থাকবে ১২টি। আমাদের এখানে বলা আছে টাইলসগুলো বিপরীত রঙে বসিয়ে মোজাইকটি সম্পূর্ণ করতে হবে, অর্থাৎ একটি টাইলস যদি আমরা নীল রঙের নেই, অপরটি নিতে হবে সাদা। আবার একটি যদি আমরা নীল নেই, সেক্ষেত্রে অপরটি নিতে হবে সাদা, অর্থাৎ একটি নীল অপরটি সাদা, একটি নীল অপরটি সাদা। এভাবে আমাদের পুরো মোজাইকটি সম্পূর্ণ করতে হবে। এটি হচ্ছে আমাদের মোজাইকটির একটি মডেল। খ নং প্রশ্নে আমাদের বলা হচ্ছে প্রত্যেক রঙের কয়টি করে টাইলস লাগবে। আমরা প্রথমে নীল রঙের টাইলসগুলো হিসাব করি। আমরা দেখছি ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, ১১, ১২, অর্থাৎ নীল রঙের টাইলস আমাদের হবে ১ যোগ ২ যোগ ৩ যোগ ৪ যোগ ৫ যোগ ডট ডট ডট, এবং শেষের পরটি হবে ১২। আমরা একটু খেয়াল করে দেখি, এখানে যে সংখ্যাগুলো রয়েছে এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা এবং সেগুলো আমাদের যোগফল নির্ণয় করতে বলা হচ্ছে। আমরা জানি স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয়ের সূত্র হচ্ছে n into n plus 1 divided by 2। এখানে n বোঝাবে আমাদের আমরা কয়টা সংখ্যা যোগ করব। যেহেতু আমরা দেখছি এখানে ১২টা সংখ্যা যোগ করতে হবে, এই কারণে n এর মান হচ্ছে ১২, অর্থাৎ আমাদের লিখতে হবে ১২ ইন্টু ১২ প্লাস 1 ডিভাইডেড বাই 2, অর্থাৎ আমরা লিখতে পারি 12 গুণন 13 ডিভাইডেড বাই 2। এই মানটি আমরা পাবো 78। অর্থাৎ আমাদের নীল রঙের টাইলসের দরকার হবে 78টি। এরপর আমরা একটু গণি সাদা রঙের কতটি টাইলসের দরকার হবে। আমরা দেখছি 1, পরে হচ্ছে 2, তারপরে হচ্ছে 3। এভাবে আমরা লাস্টেরটা যদি দেখি 1 2 3 4 5 6 7 8 9 10 11, অর্থাৎ সাদা রঙের টাইলসের প্রয়োজন হবে আমাদের 1 থেকে শুরু করে 11 পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল, অর্থাৎ 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ ডট ডট শেষের পরটি হবে 11। এই যোগফল যদি আমরা নির্ণয় করি সেক্ষেত্রে পাবো 11 গুণন 11 যোগ 1 ডিভাইডেড বাই 2, অর্থাৎ আমরা পাচ্ছি 11 গুণন 12 ডিভাইডেড বাই 2, অর্থাৎ আমরা পাবো 66টি। অর্থাৎ আমরা বলতে পারি নীল রঙের টাইলসের প্রয়োজন হবে আমাদের 76টি এবং সাদা রঙের টাইলসের প্রয়োজন হবে 66টি। অনুরূপভাবে আমি যদি এই মোজাইকের প্রথম টাইলসটি সাদা রঙের নিতাম, সেক্ষেত্রে আমাদের সাদা রঙের টাইলসের প্রয়োজন হতো 78টি এবং নীল রঙের টাইলসের প্রয়োজন হতো 66টি। অর্থাৎ সাদা নীল, আমরা যদি বলি সাদা রঙের টাইলসের প্রয়োজন হবে 78টি, সেক্ষেত্রে নীল রঙের টাইলসের প্রয়োজন হবে 66টি। আবার যদি বলি সাদা রঙের টাইলসের প্রয়োজন হবে 66টি, সেক্ষেত্রে নীল রঙের টাইলসের প্রয়োজন হবে 78টি। অর্থাৎ আমরা বলতে পারি প্রত্যেক রঙের টাইলসের প্রয়োজন হবে হয় 78টি অথবা 66টি করে। গ নং প্রশ্নে আমাদের বলা হচ্ছে মোট কতগুলো টাইলস প্রয়োজন হবে। খ নং প্রশ্ন হতে আমরা দেখে যাচ্ছি নীল রঙের টাইলস যদি আমাদের 78টির প্রয়োজন হয় সেক্ষেত্রে সাদা রঙের টাইলসের প্রয়োজন হবে 66টি। আবার সাদা যদি আমাদের 78টি হয় সেক্ষেত্রে নীল হবে 66টি। আমাদের বলা হচ্ছে মোট কতগুলো টাইলসের প্রয়োজন হবে, অর্থাৎ এই 78 আর 66 আমাদের যোগ করতে হবে। আমরা যদি যোগ করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি 144, অর্থাৎ মোট টাইলসের প্রয়োজন হবে 144টি।